হলদিয়া মেচেদা রাজ্য সড়কের চৌরাস্তা বাস স্ট্যান্ডে বাসের সঙ্গে সাইকেল আরোহী ধাক্কা ঘটনায় গুরুতর আহত হয় সাইকেল আরোহী বুধবার সকাল সাড়ে আটটা নাগাদ হলদিয়া মেচেদা রাজ্য সড়কে হলদিয়া ঝাড়গ্রাম বাস তমলুক থানার চৌরাস্তা বাস স্ট্যান্ডের কাছে যাওয়ার সময় রাস্তা পারাপার করে এক সাইকেল আরোহী সেই সময় বাসের সঙ্গে ধাক্কা লাগে সাইকেল আরোহী আহত সাইকেল আরোহীকে প্রথমে কাকচিয়া স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয় তারপর তাম্রলিপ্ত মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় আহত সাইকেল আরোহীর নাম কানাই শাসমল বয়স পঁয়তাল্লিশ বাড়ি তমলুক থানার পাকুড়িয়া এলাকায় ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করে খবর পেয়ে ঘটনাস্থলে আসে তমলুক থানার পুলিশ দুর্ঘটনার পরে বাস রেখে পালিয়ে যায় ওই বাস চালক এলাকাবাসীর দাবি ওই এলাকায় বাম্পার তৈরি করতে হবে এবং সিভিক ভলেন্টিয়ার রাখতে হবে প্রায় দেড় ঘন্টা অবরোধে থাকার পর অবরোধ তোলে তমলুক থানার পুলিশ বাহিনী ব্যুরো রিপোর্ট নিউজি বেনাই ছিল ওদিক থেকে লোকটা বাম্পার মানেনি ভদ্রলোক ওদিক দিকে উঠে গেছিল কিছুটা রোডে কিন্তু এমন পজিশনে ছিল একটা ব্যারিকেড তো এখানে কোনো সেভিক থাকে না একটা ব্যারিকেড তাই জন্য বাসটা দিয়ে গেল সেভিক কেউ থাকে না একটা করে ব্যারিকেড দিয়ে চলে যায় অ্যাক্সিডেন্ট পর অ্যাক্সিডেন্ট আমরা অনেকবার ক্লেম করেছি এই দাদা ভাই তার সাক্ষী অনেকেই আছে এখানকার কোন রকম পুলিশ প্রশাসন কেউ আমাদের আজকে ভদ্রলোক উঠে যেতে জোরালো ভাবে মেনেছে লোকটা মারা গেছে কি এখনো ঠিক খবর আসেনি হাসপাতাল নিয়ে গেছে থানায় মারা গেছে গাড়িটা দিকে যাচ্ছিল আর ওই ভদ্রলোক ওই দিকে উঠছিল সাইকেলে এতটাই জোরে মেরেছে লোকটা অন্তত কুড়ি পঁচিশ হাত দূরে যেয়ে পড়েছে এখনো যে দেখতে পারেন সাইকেলটা গাড়ির ভিতরেই আছে তারপরে আমরা বাচ্চা তুলে টোটো টোটো করে নিয়ে তুলে দে আমার নাম নরেন সাউ এখন হয়েছে এখানে যে ছেলেটা ঝাড়গ্রাম গাড়ি ও খুবই স্পিডে ছিল পুলিশি ব্যবস্থা নিশ্চয় যতবার এখানে হচ্ছে যে এরকম ঘটনা ঘটেছে প্রত্যেকবারে অ্যাক্সিডেন্টের খাতিরে দিন কি পাঁচ দিন সেভিক পাঠালো তারপর আর বাম্পারও নেই সেভিকও নেই সেভিকও চলে যাচ্ছে এতে পুলিশের সেই জন্য আমাদের চৌরাস্তা সমস্ত জনগণ সময় চুপ্ত হয়ে গেছে এখানে গাড়ি বন্ধ করে ইমিডিয়েট বাম্পারের দরকার বাম্পার দিতে হবে না দিলে সমস্যা আমাদের সমাধান হবে ওবি আমাদের সিভিক পুলিশ দরকার এখানে সামনে স্কুল ওখানে বিবেকানন্দ হাই স্কুল এখানে হচ্ছে ডিভারি হাই স্কুল ওখানে প্রাইমারি স্কুল কোনো সেফটি নেই এখানে যে মারা গেছে ওনার নাম জানি নেই ওনার বাড়ি পাখুড়িয়া কিন্তু আমার নাম অরুণ